শুভ দুপুর সবাইকে। আজকের দুপুরটা আমার খুবই ব্যস্ততাময়, যে বাজার সদাইয়ে ভরপুর, কিছু এখন গুছিয়ে রাখতে হবে। সকালবেলা এসে মোটামুটি সবকিছু গোছগাছ করে দিয়ে গেছে। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি চুলায়, যে ভাতটা একটু হয়ে এসেছে, এখন আপাতত গ্যাসটা অফ করে রাখলাম। আমি হচ্ছে এভাবেই রান্না করি। আমাদের সিলিন্ডার গ্যাস, মানে গ্যাসটা আমাদের কিনতে হয়, তাই হচ্ছে যখন আর কি আপনার ভাতটা একটু হয়ে আসে তখন অফ করে রাখি, দেন পরে আবার একটু জাল দিয়ে নেই। এখানে হচ্ছে গরুর মাংস নামিয়ে রেখেছি, আজকে গরুর মাংস রান্না করব। এদিকে আমার চা খাওয়াও শেষ। আমার মোটামুটি অনেক গুছগাছ বাকি আছে, যেমন ডিম এনেছে, মুরগির ডিমটা ধুয়ে রেখে দিব। আর হাঁসের ডিমটা যেহেতু একটু বেশি নোংরা হয়ে আছে, এগুলো খালা এসে পরিষ্কার করবে। সকালে হচ্ছে এগুলো সব কেটে কুটে রেখে দিয়েছে খালা, আজকে হচ্ছে এগুলো সব ব্লেন্ড করতে হবে। আদা, রসুন, এখানে আছে হচ্ছে পেঁয়াজ, আমি সব কিছু একসাথে তারপর হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করব। এখানে হচ্ছে কলা এনেছে, অলরেডি খেয়ে ফেলেছি আমরা কয়েকটা। হচ্ছে সবজি এনেছে, কাঁচা কলা, মিষ্টি কুমড়, তারপর হচ্ছে পেঁপে, পটল, পটল ভাজি করবো আজকে গরুর মাংসের সাথে, শসা, গাজর, লেবু, লেবু যদিও ফ্রিজে আছে, ক্যাপসিকাম এনেছে, যেহেতু ক্যাপসিকাম আছে বাসায়, সো চিন্তা করলাম দেখি রাইস করব, এর মধ্যে একদিন ফ্রাইড রাইস করব। আর টমেটো এনেছে, হচ্ছে পেঁয়াজ এনেছে। প্রত্যেকবার পেঁয়াজ আনলে বাচ্চারা সব ফেলে দেয়, তো চিন্তা করলাম পেঁয়াজগুলো নর্মাল ফ্রিজে রেখে দিব, এজন্য আর ঢাললাম না। এখানে হচ্ছে আলু আছে, আলুও যদিও বাচ্চারা ফেলে দেয়, আলু আনছে, আলুগুলো অলরেডি সকালবেলা ঢেলে তারপর হচ্ছে ভাজি করছি। আর এখানে গতকালকে হচ্ছে কিছু মুদি বাজার এনেছিল, কিছু কিছু নামিয়ে ফেলেছি। যেমন এখানে আছে লেবু, সরি লবণ, এখানে আছে আটা, এটা হলো আটা, মানে টুকটাক যা যা লাগতো আর কি, সস, তারপর আছে চিনি, তারপর আছে হচ্ছে বিস্কিট, এখানেও বিস্কিট, টুকটাক যেসব মুদি বাজার লাগতো ওগুলো আর কি আনছে। এখন আমার হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, আদা, রসুন, পেঁয়াজগুলাকে ব্লেন্ড করে নিব। আর এগুলো সব জায়গা মতো রেখে দিব। এই সবজিগুলো ভিন্ন ভিন্ন প্যাকেটে প্যাকেটে করে তারপর ফ্রিজে রাখবো। সকালবেলা গাছে পানি দিয়েছি, কিন্তু একটা জিনিস খেয়াল করলাম, আমার এই গাছটা কিরকম যেন একটু নরম হয়ে গেছে। এটা কেন হয়েছে যদি কেউ জানেন আমাকে কাইন্ডলি জানাবেন। এই যে গাছগুলোর অবস্থা, অনেক জামা কাপড় ধুয়ে তারপর হচ্ছে এখানেও মেলে দিয়ে গেছে। এই যে আজকে রোদ নাই, কাল থেকে কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে, কিন্তু প্রচন্ড গরম, নাকি আমি কাজ করতেছি দেখে গরম লাগতেছে বুঝতেছি না। আমি হচ্ছে এখন একটু সালাদ খাবো, আর সাথে ছোলা আছে, ছোলাটা ফ্রিজে রেখে দিয়েছি, সেদ্ধ ছোলা দিয়ে তারপর সালাদ করে খেয়ে নিব। সকালে নাস্তা খাওয়ার পরেই আমি হচ্ছে সালাদটা খাই। নাস্তা খেয়েছি তাও অলরেডি 2 ঘন্টা হয়ে গিয়েছে, এখন সালাদটা করে তারপর খেয়ে নিব।